গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে খুঁজতে যাচ্ছি সেই ভাইরাল ব্লু। আমাদের সদরপুরে রিসেন্টলি ব্লু আসছে, আজকে আমরা ব্লু ট্রাই করব।
অনেকদিন ধরে আমরা ব্লু খুঁজতেছি কিন্তু পাই না, সদরপুরে আসে নাই। কিন্তু আজকে একটা নিউজ দেখলাম চায়না পার্কে বলে ব্লু আসছে। গাইস, কি অবস্থা সবার? আজকে অনেকদিন পরে আমরা অনেকদিন খুঁজছি ব্লু কিন্তু পাই নাই সদরপুরে। রিসেন্টলি আমাদের মাঝে ব্লু চলে আসছে, এখন আমরা ট্রাই করে দেখবো। এই যে আমাদের ব্লু, রাফসান দা ছোট ভাইয়ের ব্লু। জানি না এটা কেমন, আমি ফার্স্ট ট্রাই করবো, ট্রাই করবো লিমন, দেখা যাক ও কত দেয়, পরে আমি বলবো এটা কেমন। অনেকেই নেগেটিভ কমেন্ট করছে, পজিটিভ কমেন্ট করছে, ব্লু নাকি খারাপ, আবার অনেকে বলছে ভালো। দেখা যাক ব্লু কেমন। আমরা এই লাইভের ফার্স্ট টাইম ট্রাই করতেছি। হ্যাঁ লিমন, খায় বল কত 10-এর ভিতরে কত রেট? লাইভে ফার্স্ট টাইম ব্লু ট্রাই না, কেমন ব্লু?
7,000।
কি সুন্দর, খারাপ নাকি ভালো?
ভালো।
গ্যাস ব্লু লিমন ট্রাই করলো, বললো 10-এর ভিতরে 7 দিছো মার্ক। দেখা যাক আমি 10-এর ভিতরে কত দিই। প্যাকেটটা অনেক ভালো করছে। লাইভের ফার্স্ট টাইম ব্লু ট্রাই করতেছি, অনেক নেগেটিভ কমেন্ট শুনছি সবাই। অতটাও খারাপ না, 10-এর ভিতরে 9 দেওয়া যায়। দামটা ঠিক আছে, 60 টাকা, অত বেশি না ইলেকট্রিক হিসেবে। আর ব্লু ভালো, খারাপ না। মানুষ উপরে উঠতে গেলে মানুষ মানুষের নিচে নামাবে যেভাবে চায়, ঠিক সেভাবেই মানুষ আজকে রাফসানের বিরুদ্ধে কথা বলতেছে। রাফসান ব্লু মানুষ চায় না যে একজন বড় হোক।